হুর গলমা জতনি নিয়ামত হায় তু, হুর গলমা জতনি নিয়ামত হায় তু, সবসে বেহতর নিয়ামতে দিদার তো ও মালিক। এগুলা দিয়েছো, নেওয়া লাগে তাই নিলাম। আমি এগুলার জন্য ইবাদত করি নাই, আমি ইবাদত করেছি শুধুমাত্র কেবলমাত্র তোমাকে দেখার জন্য। এবার আল্লাহ বলবে, ঠিক আছে, তোমরা তাহলে যাও, আমার সাথে তোমার সরাসরি দেখা হবে। পুরো জীবনের সফলতা আমি আল্লাহকে দেখতে পাবো, আল্লাহর কুদরতি নজর আমার সামনে আসবে, আল্লাহ আমাকে দেখবে, আমি আল্লাহকে দেখবো। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? যখন আল্লাহ বান্দাগুলোকে দাঁড় করাবেন হাসরের মাঠের মধ্যে, জাহান্নামীরা নাই চলে গেছে জাহান্নামের দিকে, শুধু জান্নাতি বান্দাগুলো আছে। এইবার জান্নাতি বান্দাগুলো বলবে, ও মালিক, আমি তোমাদেরকে দেখতে চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহ বলবে, আমিও তোমাদেরকে দেখতে চাই। এইবার আল্লাহ যখন তার সামনের দিকে নুরানি পর্দা উঠিয়ে দেবে, সাথে সাথে বান্দাগুলো অজ্ঞান হয়ে যাবে। হাজার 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 বছর ওই অজ্ঞানের মধ্যে এক নজরে তাকিয়ে থাকবে। এত চমৎকার, এত দৃশ্যময় চেহারা, আল্লাহু আকবার, কি চমৎকার চেহারা। একবার বুঝো, একবার ভাবো, একবার চিন্তা করো, এই কুল কায়নাত এত সুন্দর করে যিনি সাজিয়েছে, তোমাকে আমাকে যিনি সুন্দর করে সাজিয়েছে, ওই মাওলা না জানি কেমন সুন্দর, ঠিক কিনা? আসমান সুন্দর, জমি সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমি সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। এই জন্য আল্লাহকে দেখতে চাইলে কোরআনকে হেফাজত করতে হবে, নিজেকে হেফাজত করতে হবে। জান্নাতের রাস্তা তৈয়ার করার জন্য নিজেকে নিজে প্রস্তুত করতে হবে, ঠিক কিনা?
এই জন্য আল্লাহর কাছে তওবা করবো, মালিক আমাকে এমন একটা চক্ষু দান করো যে কান্নাওয়ালা, আমাকে এমন একটা দিল দান করো যে দরদিওয়ালা, আমাকে একটা মন দান করো যে নরমওয়ালা, আমাকে এমন একটা মাথা দান করো যে দিন বুঝনেওয়ালা, আমাকে এমন একটা হাত দান করো যে হাত ইসলাম করনেওয়ালা, এমন একটা জবান দান করো যেই জবান দিয়ে আমি দ্বীনের দাওয়াত দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বুঝবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।